আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি জানেন কখনো কখনো আপনি আস্তাগফিরুল্লাহ পড়ার পর আল্লাহ তাআলা এমন কিছু লক্ষণ দেখান যা বুঝিয়ে দেয় আপনার দোয়া কবুলের দরজা খুলে গেছে? আজকের এই ভিডিওতে আমি এমন সাতটি হৃদয় কাঁপানো লক্ষণ বলবো, যেগুলো দেখলে বুঝে নেবেন আল্লাহ আপনার দিকে দয়া নিয়ে তাকিয়েছেন। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। লক্ষণ এক, অন্তরে হঠাৎ অদ্ভুত শান্তি নেমে আসা। যদি দেখেন ইস্তেগফার করতে করতে আপনার বুকের ভেতরের ভার, দুশ্চিন্তা, অস্থিরতা সব হঠাৎ হালকা হয়ে যাচ্ছে, এটা আল্লাহর রহমতের প্রথম ইশারা। যেদিন আপনার হৃদয়ে আল্লাহ শান্তি পাঠান সেদিনই বুঝবেন দোয়া আসমানের দরজায় পৌঁছেছে। লক্ষণ দুই, গুনাহের প্রতি ঘৃণা তৈরি হওয়া। আপনি আগে যেটা করতে বিন্দুমাত্র দ্বিধা করতেন না, হঠাৎ সেটা করতে মন চায় না, নফস বাধা দেয়, মন ভয় পায়। এটা আসলে আল্লাহর ভালোবাসার বড় লক্ষণ। তিনি আপনাকে গুনাহ থেকে দূরে সরিয়ে নিচ্ছেন। কমেন্টে লিখে জানান আপনার জীবনে এমনটা কখনো হয়েছে কিনা। লক্ষণ তিন, নামাজে চোখে পানি আসা বা মন নরম হয়ে যাওয়া। ইস্তেগফারের বরকতে আল্লাহ আপনার হৃদয়কে নরম করে দেন। নামাজে কেঁদে ফেলা কোনো দুর্বলতা নয়, এটা আল্লাহর বিশেষ রহমতের ছোঁয়া। লক্ষণ চার, হঠাৎ সমস্যার সহজ সমাধান পাওয়া। যে সমস্যা মাসের পর মাস ধরে চলছিল, হঠাৎ এমনভাবে সমাধান হয়ে যায় যা আপনি কল্পনাও করেননি। এটাই ইস্তেগফারের শক্তি। লক্ষণ পাঁচ, দুনিয়ার কাজে অপ্রত্যাশিত সহজই হওয়া। যেমন যেখানে রাস্তায় জ্যাম থাকার কথা ছিল সেখানে পথ পরিষ্কার, যে কাজ বন্ধ হয়েছিল তা হঠাৎ শুরু, যেখান থেকে আশা ছিল না সেখান থেকে সাহায্য পাওয়া। এগুলো সব আল্লাহর পক্ষ থেকে তাকওয়া ও ইস্তেগফারের বরকত। লক্ষণ ছয়, অন্তরে তাওবা করার তীব্র অনুভূতি আসা। যেদিন আপনি হঠাৎ মনে মনে অনুভব করেন, না, আজ আমি আল্লাহর কাছে ফিরে যাব, এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে ডাকা। এটা দোয়া গ্রহণের অন্যতম বড় লক্ষণ। লক্ষণ সাত, রিজিকের দরজা খুলে যাওয়া। ইস্তেগফার এমন একটি আমল যার মাধ্যমে আল্লাহ রিজিক বাড়িয়ে দেন, সংকট দূর করেন, জীবনের দরজা খুলে দেন। আপনি টেরেই পাবেন আলহামদুলিল্লাহ, যেদিকেই যাচ্ছেন সেদিকে বরকত। প্রিয় ভাই ও বোনেরা, যদি এই সাতটি লক্ষণের কোনো একটি আপনার জীবনে দেখা যায় তাহলে বুঝে নিন আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন এবং আপনার দোয়া কবুলের দিকে এগিয়ে যাচ্ছে। আপনি কি ইস্তেগফার করেন? কতবার পড়েন? কমেন্টে লিখে জানান। আর যদি নিয়মিত এমন ইসলামিক ভিডিও পেতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন অন করে রাখুন। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দিন। আমিন।